কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মাহি সাবান গোলা জল নিয়ে গেছে কম্পাসের বাথরুমে ফেলার জন্য, আর সেটা নিয়ে গিয়ে জানালা দিয়ে ওর বাথরুমে ফেলে দেয় আর বলে, ধুর বাবা, ভিতর থেকে যদি ফেলতাম তাহলে ও যেখানে স্নান করবে দাঁড়িয়ে সেখানে পড়তো, ভালো করে সেখানে পড়ছেও না, এ বলে আর ফেলে। অন্যদিকে দেখে যে বাড়িতে সবাই ঠাকুর নিয়ে চলে এসেছে। তখন মাহি তাড়াহুড়া করে ওখান থেকে নেমে পড়ে আর বাড়ির দিকে দেখা যায় যে সবাই ঠাকুর নিয়ে গিয়ে ওখানে রাখে আর সবাই ঠাকুরের সামনে হাত জোড় করে আর প্রণাম করে। তখন সবাই ভাবে, আর এদিকে ওর বৌদি আর ওর ননদ দুজনেই নাচতে শুরু করে দেয়। আর তখন ওর দাদাভাই আসে আর বলে যে ঠিক আছে, আপনারা অনেক ঢোল বাজিয়েছেন, খুব ভালো বাজিয়েছেন, আজকে মতো এ সমাপ্ত, কালকে আবার আপনারা ঢোল বাজাবেন, নাহলে ক্লান্ত হয়ে যাবেন, এখন যান। তখন ও বলে ওর বউকে যে চলো ঘরে। তখন বলে ধুর বাবা, আজ একটু আনন্দ করব পুজোর দিনে, তা না তো শুধু ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। তখন ওর শাশুড়ি মা মানে ঋতুজা আসে আর বলে আজকে সব আনন্দ করবে তো কালকে কী করবে, কালকের জন্য তুলে রাখো। তখন বলে ঠিক আছে এ বলে। তখন বিহান বলে হ্যাঁ সব ঠিকই বলেছে। তখন বিহান কম্পাসের কাছে যায় আর বলে এই যে ম্যাডাম, আপনি বলুন আপনার বান্ধবীরা বন্ধুরা থাকবে না চলে যাবে? তখন বলে আমার বন্ধু বান্ধবীকে নিয়ে আপনাকে দেখতে হবে না, আপনি বরং আপনার বন্ধু মোনালিসাকে নিয়ে একটু দেখেন যে সে কোথায় ঘুমাবে বা কোথায় থাকবে, তাই এসব বলে। তখন ঋতুজা সেখানে আসে আর ওর বন্ধুদেরকে বলে যে থাকো। তখন কম্পাস বলে মাই বলেছে যে মেয়েরা আমার ঘরে ঘুমাবে আর ছেলেরা গেস্ট রুমে ঘুমাবে। তখন ওর বন্ধুরা বান্ধবীরা বলে না রে কম্পাস, আজকে চলে যায়, কালকে আবার সকালে চলে আসবো পুজোর দিনে। তখন বলে কেন, তোরা যে বললি থাকবি, মাও তো বলছে থাকতে, থাক না। তখন জিৎ বলে না রে কম্পাস, আজকে আমাকে যেতেই হবে, মা বাড়িতে বলে আসিনি। তখন ওর বান্ধবীরাও বলে যে হ্যাঁ বাড়িতে বলে আসিনি, এখন ফোন করে জানালে তখন বাড়িতে বকাবকি করবে এসব বলে। তখন কম্পাস বলে এত রাত্রে কী করে যাবি? তখন বলে আমরা ট্যাক্সিতে চলে যাবো, কোনো চিন্তা নেই। তখন বিহান বলে ট্যাক্সিতে এত রাত্রে যেতে হবে না, কোনো বিপদ হতে পারে, আমাদের বাড়ি গাড়িতে গিয়ে তোমাদেরকে ছেড়ে আসবে। ঠিক তখনই ওদের বাড়ির লোকটা আসে ওদেরকে মিষ্টি খাওয়াতে। তখন কম্পাস বলে হ্যাঁ নে, একটা একটা করে সবাই মিষ্টি খেয়ে নে, দিয়ে যাবি। তখন সবাইকে একটা একটা করে মিষ্টি দেয়। তখন জিতকে দিতে গেলে জিৎ খায় না। তখন কম্পাস বলে কেন খাবি না, আজকে পুজোর দিনে মিষ্টি খেতেই হবে বলে ও জোর করে খাইয়ে দেয়। আর বিহান সেটা দেখে আর ওখানে দাঁড়িয়ে জেলাস ফিল করে, ওর মোটে ভালো লাগে না এই কাজটা। তখন কম্পাস নিয়ে গিয়ে আবার ওর বাবাকে মিষ্টির প্লেটটা দিয়ে দেয় আর বলে নাও তুমি গিয়ে ওইদিকে রাখতে পারো এসব বলে। অন্যদিকে ঋতুজাকে আর কম্পাসকে সবাই ওরা টাটা জানিয়ে সেখান থেকে বিদায় হয়। আর ওরা বিদায় হলে সেখানে অখিলেশ আসে আর কম্পাসকে বলে এই যে কম্পাস শোনো একটা কথা বলি, তুমি আমার ছেলেকে সবার সামনে কেন অপমান করলে? আর আমি থাকতে বলেছি মোনালিসাকে, আর কোথায় থাকবে আমি সেটাও বলে দিয়েছি, ও আমার গেস্ট, তাই তুমি ওকে অপমান করতে পারো না, তুমি কোন সাহসে ওকে অপমান করছো আমার বাড়িতে দাঁড়িয়ে? এসব বলে মন খারাপ করে কম্পাস। আর অখিলেশ সেখান থেকে চলে যায়। তখন ওখানে মুক্তি আসে আর বলে এই মেয়েটা সব কিছুতেই বাড়াবাড়ি, ঋতুজা আমি আমার ঘরে গেলাম বলে সেখান থেকে মুক্তিও চলে যায়। আর কম্পাস মন খারাপ করে ওখানে দাঁড়িয়ে কান্না করলে ঋতুজা আসে আর বলে, মন খারাপ হয়েছে? ও তো তোমার বাবার মতো, বাবার মতো না? তাহলে বাবা একটু আজ একটু বেশি বকেছে তো কী হয়েছে? ভাবো যে বাবা একটু বেশি আজকে বকেছে, মন খারাপ করো না, হাসো, পুজোর দিনে কান্না করতে নেই বলে হাসতে থাকে। তখন ওখান থেকে এক এক করে সবাই চলে গেলে ওখানে বিহান আসে কম্পাসের কাছে আর বলে, ওইভাবে তাকাচ্ছ কেন? তুমি আমাকে প্রমাণ করতে চাইছো যে আমার বাবা তোমাকে সব ভুলভাল কথা বলেছে? তখন কম্পাস বলে, কেন? আপনি যে আমাকে আমার বন্ধুদের সামনে অপমান করলেন, সেগুলো কি আপনি বলেছেন বাড়িতে কাউকে? সেগুলো তো বলেননি। আর আমি কিছু বললেই সব কিছু দোষ নাকি? আমারই সব কিছুতে দোষ, এসব বলে। আর তুমি কি বলছো যে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বারবার এসব কথা বলছো কেন? এসব কথা শুনে বিহান সেখান থেকে রাগিয়ে রাগি করে চলে যায়। আর যখন বিহান ওখান থেকে চলে যায় তখন পিছু পিছু মনালিসাও সেখান থেকে চলে যায়। আর বিহান ঘরে গিয়ে শুধু ভাবতে থাকে যে কম্পাস জিৎকে মিষ্টি খাইয়েছে ওই কথাটা। ঠিক তখনই মনালিসা ওর ঘরে যায় আর বলে, কী হলো, তুমি মন খারাপ করছো? ওই কম্পাসের কথা হবে? তুমি ওকে বাদ দাও, বেশি ওকে পাত্তা দিও না কো, ও ওইরকমই সবাইকে ওরকম করে কথা বলে। তাই বলছি চলো আজকে আমরা দুজনে সবাই যখন ঘুমিয়ে যাবে আমরা একটু কফি শপে যাব, লং ড্রাইভে যাব, একটু ঘুরে আসি, দেখবে তোমার মনটা ভালো হবে। অন্যদিকে দেখা যায় কম্পাস ঘরে ঢুকে আর বলে, এই বিহান স্যারটাকে নিয়ে পারি না কো, সবসময় মাথা গরম করে দেয়, দেখে যায় মুখ হাত পা ধুয়ে আসি একটু, তাহলে যদি রাগটা কমে বলে বাথরুমের দিকে যায়। আর বাথরুমে গিয়ে ফেস ওয়াশ খুঁজতে থাকে। অন্যদিকে বিহানকে বারবার যখন মনালিসা বলে তখন বিহান বলে, ঠিক আছে যাব। তখন মনালিসা বলে, আচ্ছা ঠিক আছে বলে যেতে গেলে তখন বিহান বলে, শোনো আমি যখন যাব তোমাকে ডেকে নেবো, তুমি এখন আমার ঘর থেকে আসতে পারো। আর শোনো আমার ঘরে তুমি বারবার আসবে না, সবাই খারাপ ভাববে। তখন মনালিসা বলে, কে খারাপ ভাববে? ওই কম্পাস, ও কি ভাবলো না ভাবলো দেখে লাভ নাই, এসব বলে। অন্যদিকে কম্পাস স্লিপ খেয়ে পড়ে গেলে চিৎকার করে, ও মা গো মাজা লেগেছে এ বলে। তখন মনালিসা হাসে আর বলে, এবার কাজটা হয়েছে, ও নিশ্চয় পড়ে গেছে, মাজা ভেঙে গেছে, বেশ হয়েছে। ঠিক তখনই বিহান কথাটা শুনতে পেলে ছুটে যেতে গেলেই অমনি মনালিসা বলে, ছাড়ো তো, ওসব কিছু হয়নি, ও ওই রকমই একটুতেই ওরকম করে। তখন বলে, না ও একটুতে এরকম করার মেয়ে না, আমাকে যেতেই হবে বলে সেখানে ছুটে চলে যায়। আর গিয়ে দেখে যে ওখানে কম্পাস পড়ে আছে। আর কম্পাস বলছে, এখানে সাবানগুলা জল কে ফেলেছে? তখন বিহান গেলে কম্পাস বিহানকে বলে, দেখুন আপনিও আস্তে সুস্থে আসুন, সাবানগুলা জল ফেলেছে কে? তখন ওখানে মাহি আর অরিন ছুটে আসে আর বলে, কম্পাস খুব লেগেছে নাকি? আর সাবানগুলা জল কে ফেলেছে? নিশ্চয় তুমি গা ধুয়ে ওইভাবে রেখে চলে গেছো, এসব বলে। তখন বলে, না গো আমি এসব করে রেখে যাইনি কো। তখন বিহান বলে যে একটু চুপ করবি তুই, তাই বলে। তখন মনালিসা বলে, ওর ওটা স্বভাব আছে, ও একবার এভাবে করেছিল আমি পড়ে গেছিলাম, এসব বলে। তখন বিহান বলে, তোমরা একটু চুপ করো তো, ও ব্যথায় কাতরাচ্ছে আর তোমরা এসব কথা বলছো। ঠিক তখনই ওখানে বিহানের বৌদি দাদা ভাই সবাই ছুটে আসে আর বলে, কী হয়েছে? এই দেখো পড়ে গেছে। তখন বলে যে ওকে একটু কোলে করে তুলে নিয়ে আয়, আর যদি না একা পারিস তাহলে আমি একটু ধরবো। তখন বিহান বলে, না দাদা ভাই আমি পারবো একাই বলে সেখান থেকে ওকে কোলে করে নিয়ে এসে ওর বিছানাতে শোয়ায়। আর যখন শোয়ানো হয়ে যায় তখন ও দাদা ভাই বলে রশ্মিকাকে, এ রশ্মিকা যা পেন ক্লিপ আর সব কিছু নিয়ে আয়, ওর ব্যথা পেয়েছে এসব বলে। তখন বলে ঠিক আছে দাদা ভাই আমি যাচ্ছি বলে সেখান থেকে ছুটে চলে যায়। আর তখন বিহান সেখানে ওকে আস্তে আস্তে শুয়ে দেয়। আর শোয়ানোর পরে ওরা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আর সেদিকে মোনালিসা দেখে আগুনের মতন জ্বলছে, ওর বিশাল রাগ হচ্ছে এসব দেখে। তখন বলে যে কি ঠিক আছে। আর তখন শোয়ানোর পরে বিহান কম্পাসকে বকাবকি করে, এই মেয়েটা দেখো না সাবানগুলো জল ফেলে রেখে চলে গেছে, ভালো করে ধোয়নি। তখন কম্পাস বলছে আমি কি বাচ্চা মেয়ে, আমার বুদ্ধি নাই? মোনালিসা যে বললো আর আপনি অমনি কথাটা বিশ্বাস করে নিলেন। তখন বলে দেখো ব্যথায় কাতরাচ্ছে, তা আমার সাথে সমানে ঝগড়া করে যাবে, তাও চুপ থাকবে না। তখন ওর বৌদি বলে এহ তোমরা চুপ করো তো, তোমরা এসব কথা বলছো কিসের জন্য, এসব বলে। তখন মাহি বলে আমি ফেলে রেখো কিন্তু, বা অরণ্য ফেলে নিজের দোষটা কিন্তু অন্যের গায়ে দিবে না। তখন কম্পাস বলে আমি তো দিচ্ছি না, তোমরা কেন বাড়াবাড়ি করে বলছো। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চায় অবশ্যই বলবে। আর হ্যাঁ, ফেসবুক থেকে আমাকে ফলো, সাবস্ক্রাইবার অনেক অনেক সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টে আমি একদিন অনেক দূর পৌঁছাতে পারবো, প্লিজ একটু সাপোর্ট করে দিও। তো শেষ পর্যন্ত তোমরা দেখতে হবে যে কম্পাস ঠিক সিসিটিভি ক্যামেরাতে মাইকে ঠিক সবার সামনে দোষী সাব্যস্ত করে নিয়ে আসবে।